মা মা, ননদ আসছে।
হ্যাঁ, কি বলছো বৌমা, আসবে বলেছে? সে এক মাস আগে এসে ঘুরে গেছে মেয়েটা। বাবা, মেয়েটা আসলে না বাড়িটা বেশ আলো আলো হয়ে যায়, মানে কি আনন্দ হচ্ছে। তা তুমি এই কথাটা এরকম মুখ বাঁকিয়ে বলছো কেন বৌমা? এখনকার দিনের মেয়েরা হয়েছে বাবু, ননদ আসার কথা শুনলেই মুখটা বেজার করে। আমাদেরকে দেখো, আমাদের দিনে যখন ননদরা আসতো তখন 2 দিন আগে থেকে উৎসব লেগে থাকতো বাড়িতে, এত খুশি হতাম আমরা। দুদিন আগে থেকে রান্না বান্না তোড়জোড় হতো। আর এখনকার দিনের মেয়েরা হয়েছে বাপু, ননদ আসার কথা শুনলেই মুখটা বেজার করে বসে থাকে। কেন বাপু, বাড়ির মেয়ে বাড়ি আসবে না তো যাবে কোথায় শুনি?
আরে ধুর, শুনবেন তো আমার কথাটা।
হ্যাঁ, কি বলবো বলো, কখন থেকে তোমার কথা শুনে যাচ্ছে।
আমার না, আপনার ননদ আসছে।
কি, আমার ননদ আসছে? ভালো লাগে না ছাতার। এই না এক বছর আগে এসে ঘুরে গেল। ঘন ঘন এত বাপের বাড়ি কি কি জানি। তুমি তো আবার আমার হাতে ছাড়া খান না, এখন আবার আমাকে রান্নাঘর ঢুকতে হবে স্নান টান করে। আর ভালো লাগে না আমার ছাতা। ঘন ঘন বাপের বাড়ি যে কি এদের ভগবান জানে। এক বছর আগে এসেই ঘুরে গেল, অবস্থা দেখো তো।
বেশ হয়েছে।